আচ্ছা, এমন কোনো জলের ট্যাঙ্কের কথা কি ভাবা যায় যেটা কিনা কিংবদন্তি টাইটানিক জাহাজের মতোই মজবুত? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কলকাতার টালা ট্যাঙ্ক কিন্তু ঠিক তেমনই এক ইঞ্জিনিয়ারিংয়ের আশ্চর্য। এটা শুধু শহরের একটা বিশাল জলভাণ্ডার নয়, এটা একটা জীবন্ত ইতিহাস। চলুন আজ এই অসাধারণ কীর্তির পেছনের গল্পটাই একটু জানা যাক। একবার ভাবুন তো, যে ইস্পাত দিয়ে সেই বিখ্যাত টাইটানিক জাহাজটা গড়া হয়েছিল, ঠিক সেই একই কোয়ালিটির ব্রিটিশ স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই জলের ট্যাঙ্ক। শুধু এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে যারা এটা বানিয়েছিলেন তাদের লক্ষ্যটা ঠিক কতটা উঁচু ছিল। তাদের উদ্দেশ্য কিন্তু শুধু একটা সাধারণ কাঠামো বানানো ছিল না, বরং এমন কিছু তৈরি করা যা সময়ের পরীক্ষাকেও হার বানাতে পারবে। তো প্রশ্ন হল, কিভাবে জন্ম নিল এই বিশাল জলাধার? মানে ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন এক অসাধ্য সাধন করতে হয়েছিল? আসলে এর পেছনের কারণগুলোও কিন্তু এর কাঠামোর মতোই বেশ চমকপ্রদ।
এর জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একেবারে বিংশ শতকের শুরুতে। সেই সময়ে কলকাতা শহর হু হু করে বাড়ছে, আর তার সাথে পাল্লা দিয়ে দেখা দিচ্ছে এক মারাত্মক সংকট, বিশুদ্ধ পানীয় জলের অভাব।
আসলে জনসংখ্যা বাড়ার সাথে সাথে শহরের পুরনো পুকুর বা কুয়োর জল দিয়ে আর কাজ চলছিল না। একদিকে যেমন প্রয়োজনের তুলনায় জল কম পড়ছিল, তেমনই অন্যদিকে সেই জল অস্বাস্থ্যকরও হয়ে উঠছিল। মানে শহরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এমন একটা সমাধান দরকার ছিল যেটা হবে স্থায়ী এবং নির্ভরযোগ্য। দরকার ছিল একটা যুগান্তকারী পদক্ষেপের।
আর এই পুরো প্রক্রিয়াটা হয়েছিল কিন্তু অসাধারণ দ্রুত। দেখুন, 1901 সালে প্রথম প্রস্তাবটা আসে, আর সেখান থেকে মাত্র 10 বছরের মধ্যে, মানে 1911 সালে এই বিশাল ট্যাঙ্কটা জনসাধারণের জন্য চালু করে দেওয়া হয়। সেই যুগে দাঁড়িয়ে এত বড় একটা প্রজেক্ট এত কম সময় শেষ করাটা সত্যি বলতে এক কথায় অভাবনীয় ছিল।
আর এর খরচ প্রায় 70 লক্ষ টাকা। আজকের দিনে এই অঙ্কটা হয়তো তেমন কিছু মনে হচ্ছে না, কিন্তু সেই সময় এটা ছিল একটা বিপুল পরিমাণ অর্থ। আজকের হিসেবে যার মূল্য কয়েকশো কোটি টাকার সমান। এই বিশাল বিনিয়োগটাই আসলে প্রমাণ করে যে শহরকে সচল রাখার জন্য এই প্রকল্পটা ঠিক কতটা জরুরি ছিল। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা প্রজেক্টের জন্য জমি এলো কোথা থেকে? আর এখানেই এগিয়ে আসেন এক মহান ব্যক্তিত্ব, বাবু খেলাতচন্দ্র ঘোষ। তার দান করা এই বিশাল 482 একর জমির উপরেই কিন্তু এই স্বপ্নটা সত্যি হয়েছিল। ওনার এই উদারতা না থাকলে হয়তো কলকাতার জলের ইতিহাসটাই অন্যরকম হতো। এবার আসা যাক সেই জায়গাটায় যা আজকের দিনের ইঞ্জিনিয়ারদেরও অবাক করে দেয়, টালা ট্যাঙ্কের নির্মাণ কৌশল। এটা কিন্তু শুধুই একটা ইট সিমেন্টের কাঠামো নয়, এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব ইঞ্জিনিয়ারিংয়ের কামাল। এর বিশালতাটা একবার কল্পনা করার চেষ্টা করুন তো। 321 ফুট লম্বা আর 321 ফুট চওড়া। এই ট্যাঙ্কটা এতটাই বড় যে এর ভেতরে একটা প্রমাণ মাপের ফুটবল স্টেডিয়াম, হ্যাঁ, একটা গোটা ফুটবল স্টেডিয়াম খুব সহজেই ঢুকে যাবে।
আর এর জল ধারণ করার ক্ষমতা 90 লক্ষ গ্যালন। ভাবা যায়? এই বিপুল পরিমাণ জলই এক শতাব্দীরও বেশি সময় ধরে কলকাতার লক্ষ লক্ষ মানুষের জলের চাহিদা মিটিয়ে আসছে।
এটাকে অনেকটা শহরের শিরায় রক্ত সঞ্চালনের মতো বলা যেতে পারে। এর নির্মাণ শৈলীটা কিন্তু সত্যি অবিশ্বাস্য। প্রথমত পুরো ট্যাঙ্কটা দাঁড়িয়ে আছে একটা কাঠের পাটাতনের ওপর, আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল একটাও স্ক্রু ব্যবহার না করে রিভেট দিয়ে ইস্পাতের পাতগুলো জোড়া হয়েছে, ঠিক যেভাবে সেই সময় জাহাজ বা বড় বড় ব্রিজ তৈরি করা হতো। আর এর ভেতরে যে চারটে আলাদা ভাগ করা আছে, ওটা তো ছিল একটা মাস্টার স্ট্রোক। এর ফলে একটা অংশ যখন পরিষ্কার বা সারাই করা হয়, তখনও অন্যগুলো থেকে জল সরবরাহ চালু রাখা যায়। মানে এক মুহূর্তের জন্য শহরের জল সাপ্লাই বন্ধ হয় না। টালা ট্যাঙ্ক কিন্তু শুধু এক জায়গা দাঁড়িয়ে থাকা একটা বিশাল কাঠামো নয়, এর রয়েছে এক বিরাট পরিষেবা নেটওয়ার্ক। মাটির তলার পাইপলাইনের এক অদৃশ্য জাল দমদম থেকে শুরু করে একেবারে দক্ষিণ কলকাতার ভবানীপুর পর্যন্ত গোটা শহরকে জীবনের রসদ জুগিয়ে চলেছে। আসলে এই বিশাল কাজটা ছিল ব্রিটিশ ইঞ্জিনিয়ারিং আর ভারতীয় উদ্যোগের এক অসাধারণ মেলবন্ধন। একদিকে যেমন ইংল্যান্ডের ক্লেটন অ্যান্ড কোংয়ের সেরা ইস্পাত ব্যবহার হয়েছে, তেমনি টিসি মুখার্জি অ্যান্ড কোং বা মার্টিন অ্যান্ড কোংয়ের মতো সংস্থাগুলো এর মজবুত ভিত্তি তৈরি করেছে। বলা যায় এটা ছিল সেই সময়ের প্রযুক্তি আর সহযোগিতার এক সেরা উদাহরণ। যে কোনো বড় সৃষ্টির আসল পরীক্ষা তো হয় বিপদের মুখে, আর টালা ট্যাঙ্ককে এমন সব পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে যা হয়তো কল্পনা করাও কঠিন। এর টিকে থাকার গল্পটা এই নির্মাণের গল্পের চেয়েও বেশি রোমাঞ্চকর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমারু বিমানগুলো কলকাতাকে একেবারে অচল করে দেওয়ার জন্য সরাসরি এই ট্যাঙ্কটাকেই নিশানা করেছিল। তারা খুব ভালো করেই জানত, শহরের জল সরবরাহ একবার বন্ধ করে দিতে পারলেই শহরের প্রতিরোধ ভেঙে পড়বে। কিন্তু ফলাফল অবিশ্বাস্য। সরাসরি বোমা হামলার পরেও এর গায়ে মাত্র ৯টা ছিদ্র হয়েছিল, মানে কোনো বড় ক্ষতি করাই সম্ভব হয়নি। সেই টাইটানিকের কোয়ালিটির ইস্পাত আর অসাধারণ নির্মাণশৈলী সেদিন কলকাতাকে বাঁচিয়ে দিয়েছিল। আর এই ট্যাঙ্কটা শুধু বিশ্বযুদ্ধ নয়, একাধিক বড় বড় ভূমিকম্পেও একইভাবে অটল থেকেছে। এমনকি এরপরে ১৯৬২ সালের চীন ভারত যুদ্ধ আর ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধেও এটা শত্রুপক্ষের প্রধান লক্ষ্যবস্তু ছিল। কিন্তু প্রতিবার সব ঝড়ঝাপটা সামলে এই নীরব প্রহরী নিজের জায়গায় অবিচল থেকেছে। এক শতাব্দীরও বেশি সময় পার করে এসে আজ কোথায় দাঁড়িয়ে আছে টালা ট্যাঙ্ক? এর উত্তরাধিকার বা লিগ্যাসিটা ঠিক কী? সবচেয়ে বড় কথা হল, টালা ট্যাঙ্ক কিন্তু শুধু ইতিহাসের পাতায় আটকে থাকা কোনো সৌধ নয়, এটা আজও কলকাতার একটা জীবন্ত অংশ। এই ১০০ বছরেরও বেশি পুরনো ইস্পাতের দৈত্যটা আজও নিরলসভাবে তার দায়িত্ব পালন করে চলেছে আর কলকাতা জুড়ে লক্ষ লক্ষ মানুষের জলের চাহিদা মেটাচ্ছে। এই কথাটাই যেন টালা ট্যাঙ্কের আসল পরিচয়, ইস্পাত আর কাঠের এক নীরব দৈত্য, যাকে বানানোই হয়েছিল সেবা করার জন্য। এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে তা টিকে থাকতে পারে, আর সময় নিজেই যার সবচেয়ে বড় পরীক্ষা নিয়েছে।
টালা ট্যাঙ্ক আমাদের একটা জরুরি প্রশ্ন নিয়ে ভাবায়। আজকের এই যুগে, যেখানে প্রায় সবকিছুই ক্ষণস্থায়ী আর পরিবর্তনশীল, মানে এই ডিসপোজেবল প্রযুক্তির যুগে, আমরা কি এখনও এমন কিছু তৈরি করি যা এতটা টেকসই হয়? টালা ট্যাঙ্ক আমাদের মনে করিয়ে দেয় যে স্থায়িত্ব, দূরদৃষ্টি আর মজবুত নির্মাণ নিয়ে এমন জিনিসও তৈরি করা সম্ভব যা প্রজন্মের পর প্রজন্ম ধরে সেবা করে যেতে পারে।